এক কিলো দশ টাকা
হ্যাঁ ভাই, এটা তিনশো চল্লিশ আছে আর ষাট। পোয়া মাছের দাম দাদা চলে বেশি।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমাদের একটি মাছ প্যাকেট হচ্ছে, দুইটা পাঙ্গাস মাছ যাবে।
কয়টা?
আর এখানে হচ্ছে ও বিগ সাইজ পাঙ্গাস, সে জীবিত এবং হচ্ছে বরফ ছাড়া মাছ, জীবিতই ছিল যখন কেনা হয়েছে, এখন আসলে মৃত হয়ে গেছে, মানে সে মারা গেছে।
কাল কটা বোমা কিনবো, কাল কটা পাড়াই দেব।
আর যাবে হচ্ছে সাথে এই যে ইলিশগুলো, বরিশালের লোকাল নদীর মাছ এগুলো।
এই তো মাছি তাজা না?
কাল কটা কিনবো
আমার কিনি বড় তাহলে কিনি
ভাই দেওয়া যায় আট পিস ইলিশ,
আর পাড়াই টেস্ট করে দেখুন,
চেষ্টা করলে পারা যায় মনে হয় ভাই, দেখেন তো।
কি
ওয়াও, অসাধারণ বরফ ছাড়া মাছ একদম।
তো পাড়াই টেস্ট করে দেখুন।
কই বাড়াই ঢাকা আমার দিবি না?
দাও তো ভাই ট্রাই করে।
আমার গাড়ি না যায় নাকি
এরকমের মাছ আসলে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন
কই বাড়াবি?
ঢাকাতে এবং বরিশালে। আমরা অনায়াসে হোম ডেলিভারি দিয়ে থাকি, অন্য অন্য জেলায় কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
নাম ভালো জায়গাটা
দূরে দূরে
ব্রিজে না কোথায় মা আবার মা ঘাট আছে না, মা ঘাটের গাড়ি গাড়ি আর বাজার
এখানে আরো যাচ্ছে হচ্ছে আট পিস ইলিশ মাছ, দেখেন এক কেজি প্লাস এক একটাতে।
মা ঢালে
আপনার আট পিসে হয়েছে আট কেজি, আট কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, মানে অ্যাভারেজটা খুব ভালো আছে।
তোর একটা বাজার আছে হলো দোহান।
নদীর পাড়ে
এই পাশটা দিয়ে দিয়ে দাও ভাই।
ও পাশে দিয়ে
ওই বিপুলটা ঘুমাইছে।
একটা দাও,
ঠিক আছে না এটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দেখাচ্ছে আমাদের প্রসেসকৃত মাছ কিভাবে আমাদের এটি আসলে প্রসেস করা হয়, কিভাবে ভালো করে বরফ দেওয়া হয়।
আর আবু চালাক বুঝছেন, ওই যেমন ঘুমায় না এরকম খায়।
তারপর হচ্ছে এটা যাবে হচ্ছে এক আপু নিতেছে, আপু অর্ডার করছে, সেটা হচ্ছে যাবে আপনার ঢাকাতে।
তাজা আছে লেলে এইটা বালা, এই প্যাকেটটা বালা, আপনি আগে দুইটা
ঢাকাতে বাসে পাঠাই দিলে চার ঘন্টার ভিতরে পৌঁছানো সম্ভব। খুব দ্রুত এই মাছগুলো, তাজা মাছগুলো আসলে খেতে পারবে তারা।
বাইলে অর্ডার নিছে কত? কত বানাইছে? আইরে নাকি অন্তত দাম ফাটালে বাইলে মাছ।